অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল একটি স্কুল বাস। সাত সকালে ওই স্কুল বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুর স্টেশন সংলগ্ন হাজিপুর মোড় এলাকায়। জানা যায়, সকাল আনুমানিক 7টা নাগাদ হাজিপুর এলাকায় একটি বেসরকারি স্কুল বাসের পিছনে ধাক্কা মেরে চলে যায় একটি লরি। আর এই ঘটনায় বাসটি ক্ষতিগ্রস্ত হয়। তবে বাসে থাকা প্রায় 30-35 জন খুদে পড়ুয়া নিরাপদে রয়েছেন। তাদের প্রত্যেককে আতঙ্কিত অবস্থায় স্থানীয়রা ওই বাস থেকে নামিয়ে আনেন, নিরাপদ জায়গায় নিয়ে যান তারা। এমনটাই জানা গেছে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে। তারা জানিয়েছেন, ওই স্কুল বাসটি যাচ্ছিল ধীর গতিতেই, কিন্তু একটি দ্রুত গতিতে আসা লরি তার পিছনে ধাক্কা মেরে পালিয়ে যায়। তার ফলেই এমন দুর্ঘটনা। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন খুদে পড়ুয়ারা।
তোমরা কোন স্কুলে পড়ো? ক্ল্যারেট স্কুলে। তোমাদের বাসে কি হয়েছিল? একজন বলো, একজন বলো, একজন বলো। আজ একজন, একজন, এই একজন বলো।
বাসের Accdint হয়েছে।
বাসের Accdint হয়েছে পেছন দিক থেকে, তাই তো? তোমরা ভয় পেয়ে গিয়েছিলে? ভয় পাওনি? বাসের পেছনের অংশে এসে ধাক্কা মারে, তাই তো? কোথায় বাড়ি তোমার?
দেবীপুর।
দেবীপুর GT road. আচ্ছা, ঠিক আছে।
মৃত্যুঞ্জয় যশ ও কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.